এভাবে আসো আসো আসো। এটা একটা নতুন বাচ্চা পেলাম আজকে। আর এর আগে আরেকটা খাওয়াইছিলাম গতকালকে। তো খাবার নিয়ে আসছিলাম আজকে যে ওকে পাই কিনা, কিন্তু ওকে পাই না, আরেকজনকে পেয়েছি। এটা গলায় বেল্ট দেওয়া আছে, নিশ্চয়ই এটা কারো বিড়াল হবে, তাই না?
হুম।
ভালো হলো, আমার খুব মন চাচ্ছিল যে আমি পাইলে খাওয়াবো, তো মনটা খুশি হয়ে গেল আমার। খুব খুশি লাগছে সত্যি সত্যি। নাও বাবা, নাও নাও। কারফিউতে ওরা খাবার পাচ্ছে না ঠিক মতো, ওরা কষ্ট করছে, দোকান হোটেল বন্ধ। তো বাসার পাশে যাদের যাদের এরকম অবস্থা আছে তারা সবাই কিন্তু এভাবে বিড়ালকে খাওয়াতে পারেন, যা পান সব কিছু। খাও বাবা খাও। ও কিন্তু হয়তো বা কারো বিড়াল হবে, ওর গলায় একটা খুব সুন্দর বেল্ট আছে। রাত প্রায় বাজে 10টা 10:30। সত্যি এটার মধ্যে একটা খুব অন্য ধরনের আনন্দ যে ওর কি কান টান কিন্তু ভালোই পরিষ্কার, কানে কোনো ময়লা নাই। নিশ্চয়ই কারো বাসায় থাকে বিড়ালটা, তাই না?
গলায় বেল বাঁধা।
খাও, খাচ্ছে, খুব সুন্দর করে খাচ্ছে ও। ধরো পলিথিনটা নাও, পলিথিনের মধ্যে কি আছে আর খাবার? খাও বাবা, লক্ষ্মী বাচ্চা এটা, একদম অনেক লক্ষ্মী বাচ্চা। মানে শুধু পলিথিনের একটা শব্দ পেয়ে সে তার মাথা খারাপ, ও বুঝতে পেরেছে যে ওর জন্য খাবার নিয়ে আসা হয়েছে। যাক, মনটা খুবই শান্তি শান্তি পেলো। কারণ কি হয়েছে? আচ্ছা পানিও তো নিয়ে আসছি তাই না? পানি দেওয়ার কিছু আছে, গ্লাস টাস বা এরকম কিছু? আর পানির বোতল নিয়ে আসছি, কিন্তু পানি দিব কি করে? হ্যাঁ কি করবো? আচ্ছা পানি।